নমস্কার বন্ধুরা, আজকে আমি গরমে খাওয়ার জন্য দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে দই লস্যি। দই লস্যি কিন্তু অনেক রকমের হয়, আমি আজকে একটু অন্যভাবে দই লস্যিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার মতো করে এইভাবে একবার বাড়িতে দই লস্যি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু দই লস্যি খেতে কিন্তু খুবই পছন্দ করে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দই, এটা আমার ঘরে পাতা দই। আপনারা চাইলে কেনা দইতেও মানে করে ফেলতে পারেন। আমি এই উপরের সরটাকে তুলে রাখবো লস্যির উপরে দেওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দেবো দই। খানিকটা দই আমি রেখে দেবো, যেহেতু আমি আজকে আবার একটু দই পাতবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি দই লস্যির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি দই দিয়ে দিয়েছি, এখানে আমি আড়াইশো গ্রাম মতো দই দিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেই বুঝে দেবেন। আমি এখানে আড়াইশো চিনি আড়াইশো দইয়ের জন্যে একশো পঁচিশ গ্রাম চিনি দিলাম। দিয়ে দেবো এলাচ গুঁড়ো, সামান্য একটুখানি দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। কটা দিয়ে দেবো কিশমিশ, কটা দিয়ে দেবো কাজু বাদাম।
এবার দিয়ে দেবো বরফ। আপনারা যতটা ঠান্ডা খাবেন সেই বুঝে বরফটা এখানে অ্যাড করবেন। এবার এইগুলো সব আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘুরিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেছে। এখানে দুটো গ্লাস নিয়েছি, দেখুন। এবার আমি গ্লাসে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, ঢেলে নিয়েছি। এবার আমি দুটো পাইপ দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দেবো যে দইয়ের উপরের যে শটটা মানে রেখেছিলাম সেইটা। এবার উপর থেকে দিয়ে দেবো পেস্তা কুচি, যাতে দেখতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার লস্যি রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে গরমে লস্যি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বানিয়ে ফ্রিজে রেখেও দিতে পারেন। বাড়িতে গরম থেকে কেউ এলে এক গ্লাস তাকে দিতে পারেন, সে খুব খুশি হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ।